জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ পর্ব ৮২। পর্ব ৮২-তে আপনারা শ্রবণ করবেন শ্রীমৎ রসিক সরকারের উপাখ্যান। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন আপনারা শ্রবণ করবেন শ্রীমৎ রসিক সরকারের উপাখ্যান। প্রভু জগন্নাথ এলো ওরাকান্দি গ্রামে, ভকত ভবনে সদা ভ্রমণ বিশ্রাম। বাল্যবধি পৌগণ্ড লীলা সফলা ডাঙায়, কৈশোরে হইল ভক্ত মিলন তথায়। ওরাকান্দি আমভিটা যখন যুব তো, ভক্ত সঙ্গে দিবানিশি হরি নামে মত্ত। মত্ত রাউত খামার আদি মল্ল কান্দি, হেন কালে প্রভুর বসতি ওরা কান্দি। ওরা কান্দি যবে হলো লীলার প্রচার, সবে বলে ওরা কান্দি উড়িয়া নগর। ওরা কান্দি ঘৃত কান্দি আর মাছ কান্দি, আরো কান্দি ছিল তিল সরায় আর আর কান্দি। রাম দিয়া ফুকুরা নরাল সাধুহাটি, নারিকেল বাড়ি পর গনে তেলি হাটি। সাধুহাটি মাতিল রসিক সরকার, অলৌকিক কীর্তি তার অতি চমৎকার। কলেজেতে পড়িতেন সেই মহামতি, বয়স তখন প্রায় হবে দ্বাবিংশতি।
প্রথম মুনসেফ হইল বিচারপতি, 3 দিন চাকুরি করিল মহামতি। মানসে বিমর্ষ কার্য পরিত্যাগ করি, ছুটিল ছুটিল এ লওয়া ছলে চলে আমি চলে আসিলেন বাড়ি। কায়স্থ কুলেতে উপাধ্যায় সরকার, তাহার পিতার নাম হয় গঙ্গাধর। পিতা হন অসন্তুষ্ট চাকুরি ছাড়ায়, মহাদুঃখী তার খুল্লতাত মহাশয়। খুড়া শ্রীকৃষ্ণ মোহন বলে বারে বার, চাকুরি কর না বাপ এ কোন বিচার। তিনি জানালেন সেই রসিকের মায়, রসিকের মাতা গিয়া ঠাকুরে জানায়। রসিকের কি হয়েছে নাহি শুনে কথা, চাকুরি না করে রহে হেঁটে করি মাথা। যদি কিছু বলি কহে না করিও ত্যক্ত, ওরা কান্দি হরিচাঁদ আমি তার ভক্ত। চল প্রভু সাধুহাটি সরকার বাড়ি, তব বাক্যে যদি বাসা করেন চাকুরি। মহাপ্রভু উত্তরিল সাধুহাটি গ্রাম, রসিক প্রভুর পদে করিল প্রণাম। ঠাকুর বলেন বাছা বলো তো আমায়, চাকুরি কর না কেন করো না কেন বলে তব মায়। রসিকে বলেন পদে নিবেদন করি, আর না করিব আমি পাপের কাছারি। আমা হতে হইবে না সূক্ষ্ম বিচার, অপরাধী হব লয়ে বিচারের ভার। কোন অসতের বাক্যে সতেরে মারিব, নির্দোষীকে দোষী দোষী নির্দোষী করিব। দারোগার বংশ নাই অত্যাচার জন্য, বিচারে মুনসেফি কার্য সেই রূপ গণ্য। তাই বুঝি ছুটি লই আর নাহি যাই, ধন দিয়া কি করিব তোমা যদি পাই। পিতা মাতা খুড়া বলে চাকুরি করিতে, ধন কিনি ধন কালে যাইবে সঙ্গেতে। পরে রবে ধন জন কি দালান কোঠা, চুল গাছ সঙ্গে নিতে পারে কোন বেটা। কে বা মাতা কে বা পিতা কিসের চাকুরি, কি বা রাজ্য কি বা ভার্য দিন দুই চারি। আপনি বলেন যদি চাকুরি করিতে, পাপ পুণ্য নাহি জানি যাই চাকুরিতে। ঠাকুরের সঙ্গে ছিল মহেশ ব্যাপারী, বসিলেন রসিকেরে দণ্ডবত করি। রসিকে বলিল মোরে প্রণমিলে কেনে, প্রণামের স্থান আছে দেখো না নয়নে। যশোবন্ত সুত হরিচাঁদ জগন্নাথ, বর্তমানে সে চরণে কর প্রণিপাত। মহেশে বলিল হেন স্থান যে দেখায়, তার পদে দণ্ডবত আগে হতে হয়। ঠাকুর বলেন শুনো রসিকের মাতা, তোমারে ছেলে না শুনিবে কারো কথা। তোমার গর্ভেতে জন্মে এ মহাপুরুষ, অনুমানে বুঝি হবে ত্রেতার মানুষ। রসিক গেলেন জয়পুর রাজধানী, ভেটিয়ে গেলেন জয়পুর নরমণি। ধর্মশাস্ত্র আলাপ রাজার সঙ্গে করে, রাজা করে সবই নয় রসিকের তরে। পড়েছি বিপদে বড় গৌরাঙ্গ লইয়া, পণ্ডিতেরা নাহি মানে স্বয়ং বলিয়া। রসিকে বলেন আমি বিচার করিব, গৌরাঙ্গকে স্বয়ং বলিয়া মানাইব। সভা হলে নবদ্বীপ পণ্ডিতের দলে, শাক্ত শৈব বৈষ্ণবেরা এলো দলে দলে। শান্তিপুর উলাকাশী নদিয়া দ্রাবিড়, যেখানে যেখানে ছিল পণ্ডিত সুধীর। সপ্তাহ পর্যন্ত সভা হয় প্রতি মাস, এইরূপ বিচার হইল 6 মাস। বনবাসী পরমহংস এসেছিল যারা, সুবিচারে পরাজিত হইলেন তারা। 6 মাস পরে সভা শেষ সুবিচার, স্বয়ং বলিয়া তারা করিল স্বীকার। পরমহংসেরা বলে কালকে আসিব, গৌরাঙ্গ স্বয়ং বলে স্বীকার করিব। আর যত প্রতিপক্ষ স্বীকার করিল, স্বীকার করিয়া তারা ভক্ত হইল।
পরমহংসেরায়ার নাই আসিল ফিরে, এদিকেতে জয় ডঙ্কা বাজে জয়পুরে। বৈষ্ণবেরা সবে জয় জয় ধ্বনি করে, জয় গৌর স্বয়ং গৌর বলে উচ্চ স্বরে। সবে মিলে বলেন গৌরাঙ্গ জয় জয়, জয় শ্রী গৌরাঙ্গ জয় রসিকের জয়। জয়পুরে রাজা করে জয় জয় ধ্বনি, রামগণে বামাস্বরে করে উলুধ্বনি। জয়পুর জয় পূর্ণ জয় জয় জয়, পুষ্প ফেলে মারে কেহ রসিকের গায়। বৈষ্ণবেরা রসিকের করিছে কল্যাণ, রসিকের কণ্ঠে করে পুষ্পমাল্য দান। কোন কোন বৃদ্ধা নারী মনের পুলকে ধান্য দুর্বা দিতেছেন রসিক মস্তকে। রসিকে বলেন মম সাধ্য কিছু নয়, যার কার্য সেই করে তার জয় জয়। সেই শ্রী শ্রী গৌরাঙ্গ মোরে লোরা কান্দি, নম শূদ্র কুলে অবতীর্ণ গুণ বিধি। যশবন্ত রূপে জীবে ভক্তি শিখাইল, জয় হরিচাঁদ জয় সবে মিলে বলো। গৌরাঙ্গ স্বয়ং বলি মীমাংসা হইল, রসিকের সভা জয় তারক রসিল। হরিবল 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 হরিবল।